নমস্কার। এখন আমরা জানব murchana-র ভেদ। murchana-র ভেদ দেখো, মূলরূপে সাধারণভাবে murchana-র ভেদ হলো চারটি। অর্থাৎ প্রত্যেক পণ্ডিতগণ, শাস্ত্রজ্ঞ প্রত্যেকেই কিন্তু murchana-র ভেদ চারটেই মেনেছেন। তার মধ্যে আমাদের ভরতমুনি আছেন, সারঙ্গদেব আছে, দামোদরজি আছেন। তো এনারা প্রত্যেকে চারটি করেই মেনেছেন। তো আমি সর্বপ্রথমে ভরতমুনি যে চারটি murchana বলেছেন, আচ্ছা চারটে মেনেছেন, কিন্তু প্রত্যেকের কিন্তু murchana-র নামগুলো আলাদা। নামগুলোই শুধু আলাদা আছে, আর বাকি প্রায় সেম সব কিছু। তো সবার প্রথমে আমরা ভরতমুনির যে চারটে murchana-র ভেদ আছে সেটা জেনে নিই। তারপরে আমরা একটা ছকের মধ্যে আমরা শিখব যে তিনজনের কি কি নাম ওনারা বলেছেন। আচ্ছা দেখো, ভরতমুনি যে murchana-র নামগুলো বলেছেন, murchanaগুলি হলো পূর্ণা। প্রথম murchana-র ভেদটি হলো কি? পূর্ণা। দুই হলো ঔড়বা, ঔড়বা বা ঔড়বা কৃতা, ঔড়বা কৃতা। তিন নম্বর হচ্ছে সারবা বা সারবা কৃতা, ঔড়বা বা ঔড়বা কৃতা, সারবা অথবা সারবা কৃতা। আর সাধারণ কৃতা হচ্ছে লাস্ট murchana-র ভেদ, সাধারণ কৃতা। আচ্ছা, এদের সম্পর্কে একটু হালকা রূপে আমরা জেনে নিই। পূর্ণাটা কি, ঔড়বাটা কি, সারবা আর সাধারণ কৃতা। দেখো, পূর্ণা হচ্ছে সাতটি স্বরযুক্ত murchana, সাতটি শুদ্ধ স্বরযুক্ত murchana। আচ্ছা, murchana তো সাতটি স্বর ব্যবহার হবে, এটা আমরা তো এত অবধি জেনেছি যে মূর্ছনাটা, সেটা হচ্ছে সপ্তস্বর murchana, আরও আছে দ্বাদশস্বর murchana। murchana অনেক রকমের আছে, পরে পড়ব। তো সাতটি শুদ্ধ স্বর, সাতটি শুদ্ধ স্বর যুক্ত murchana, সাতটি শুদ্ধ স্বরযুক্ত murchana হচ্ছে পূর্ণা। অর্থাৎ যেমন সাতটি আমাদের শুদ্ধ স্বর, কোনো বিকৃত স্বর অর্থাৎ ব্যবহার হয়নি। ভরতমুনি তো সাধারণ স্বর বলেছেন, তাই না? সাধারণ স্বর, সাধারণ স্বর, উনি বিকৃত শব্দ ব্যবহার করেননি। হ্যাঁ, অন্তর্গান্ধার আর কাকলি নিষাদ, অন্তর গান্ধার অর্থাৎ গা আর কাকলি নিষাদ নি, বোঝা গেল? এই দুটো হচ্ছে ইনার সাধারণ স্বর, সামনে লাগবে এইটা, তাই বলে দিলাম। আচ্ছা, ঔড়বা কৃতা অথবা ঔড়বা, ঔড়বা যে মূর্ছনার ভেদটি, এটা হচ্ছে পাঁচ স্বরযুক্ত, পাঁচ স্বরযুক্ত murchana। আচ্ছা, পাঁচ স্বরযুক্ত murchana, আর ষাড়বাকৃতা হচ্ছে ছয় স্বরযুক্ত murchana, ছয় স্বরযুক্ত murchana। দেখো এই যে পাঁচ স্বরযুক্ত murchana আর ছয় স্বরযুক্ত murchana, এইটাকে কিন্তু তিনি বলেছেন murchana তান। তার কারণ কি জানো? মূর্ছনাতে কিন্তু সাতটি স্বর ব্যবহার হবে। আমরা যে এতদিন পর্যন্ত শিখে এলাম murchana, এগুলো সব সপ্তস্বর মূর্ছনার মধ্যে পড়ে। দ্বাদশ স্বর অর্থাৎ 12টি স্বরের murchana নয়, ওটা আবার আলাদা জিনিস। আর এই যে পাঁচটি, তাহলে মূর্ছনাতে আমরা তো murchana মানে কি পড়েছিলাম? সাতটি স্বরের ক্রমিক আরোহ বা অবরোহ। সাতটি স্বরের ক্রমিক আরোহ এবং অবরোহকে আমরা কি বলি? murchana। আর এখানে তো পাঁচটি দিয়েছে, 5 আর 6, তাহলে একে কি murchana বলবো? একে murchana আমরা বলবো না, একে আমরা murchana তানের মধ্যে রেখেছে। মানে ভরত মুনিজি এটাকে murchana তানের মধ্যে রেখেছেন। আর যে তানের সংখ্যা হচ্ছে, মোট সংখ্যা হচ্ছে 84টি, 84। আমরা যখন তান পড়ব তখন এটা আসবে 84। 84-এর মধ্যে আবার বিভাগও আছে, হ্যাঁ, মানে এই মোট হচ্ছে 84টি তানের এই ঔড়বাকৃতা আর ষাড়বাকৃতার মধ্যে মোট 84টি তান আছে। এর মধ্যে আবার ষড়জ তান আছে, মধ্যম তান আছে, মধ্যম গ্রামে অর্থাৎ গ্রামের মধ্যেও ভাগ করা আছে। খুবই মানে ডিপ জিনিস ওটা, তোমরা এত দূর পড়ো, এর উপর আর পড়া প্রয়োজন নেই। যে উনি তোমার ঔড়বাকৃতা আর ষাড়বাকৃতা থেকে মোট কয়টি তান বলেছেন? তান বলেছেন 84টি, ঠিক আছে, যেটাকে murchana তান বলা হয়। এর নাম দিয়েছেন কি? murchana তান। আচ্ছা, লাস্টে দেখো যে ভেদটি হচ্ছে সাধারণ কৃতা, সাধারণ স্বরযুক্ত murchana, সাধারণ স্বরযুক্ত murchana, সাধারণ স্বরযুক্ত মানে এই যে সাধারণ স্বর দুটো আছে, হ্যাঁ, গা অন্তর্গান্ধার আর কাকলি নিষাদ, হ্যাঁ, যে মূর্ছনার মধ্যে অর্থাৎ সাতটি তো স্বর থাকছে, তার মধ্যে শুধু গান্ধারটা অন্তর্গান্ধার হয়ে যাবে আর নিষাদটা কাকলি নিষাদ হয়ে যাবে। আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস বোঝাই, এই যে সাধারণ স্বর, এই সাধারণ স্বরটা কি, তাই না? সাধারণ স্বরটা হচ্ছে এই যে অন্তর্গান্ধার, অন্তর্গান্ধার কি? গান্ধার যখন শুদ্ধ মধ্যমের দুটো শ্রুতি গ্রহণ করে নেবে, অর্থাৎ দাঁড়াও আর একটা পেজে বোঝাই। আচ্ছা, তোমরা জানো প্রাচীনকালে আমরা স্বরকে কোথায় রেখেছি, কত নম্বর শ্রুতিতে? 1 অন্তিম শ্রুতিতে, তাই না? 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এভাবে ডট ডট করে 22 পর্যন্ত আছে, ঠিক আছে, 22 পর্যন্ত আছে, আমি আর অত লিখছি না। আচ্ছা, 4 নম্বরে আমাদের আছে ষড়জ, ঠিক আছে, অর্থাৎ সা, 4 3 7, 7 নম্বরে আছে আমাদের রে, তাই না? আর 4 3 7, তারপরে 2 9, 9 নম্বরে আছে দের, এসব হিন্দি হয়ে যাচ্ছে, রে, আর এটা হচ্ছে গা, ঠিক আছে। আর মা হচ্ছে 13 নম্বরে মা, আর পা কত নম্বরে আছে? 13 পরে 4 গুণে যাও, 13 14 15 16 17 নম্বরে থাকবে। এরপরে 17 নম্বরে আছে পা। তো এদিকে আর লিখছি না, যেহেতু আমি অন্তর্গান্ধারটা তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো, এই যে অন্তর্গান্ধার মানে শুদ্ধ গান্ধার, শুদ্ধ গান্ধার যখন এই শ্রুতিগুলো কার, এইখান থেকে এত দূর শ্রুতিগুলো কার? এই শ্রুতিগুলো মধ্যমের, তাই তো? এই শ্রুতিগুলো কার? মধ্যমের। শুদ্ধ গান্ধার যখন মধ্যমের দুটো শ্রুতি গ্রহণ করে নেবে, অর্থাৎ 1 আর 2, এই যে দুটো 11 নম্বর শ্রুতি, শুদ্ধ গান্ধার যখন মধ্যমের দুটো শ্রুতি গ্রহণ করবে তখন তাকে বলা হবে অন্তর্গান্ধার, অন্তর্গান্ধার। বোঝা গেল? শুদ্ধ গান্ধার যখন কি করবে, মধ্যমের দুটো শ্রুতি গ্রহণ করে নেবে, তখন হবে অন্তর্গান্ধার। আচ্ছা, গ্রহণ করা মানে কি 2 নম্বর তার থেকে উঁচুতে। এই শুদ্ধ গান্ধার এইভাবেও বলতে পারি যে মধ্যমের দুটো শ্রুতি নিয়ে নিয়েছে, অথবা শুদ্ধ মধ্যম থেকে দুটো শ্রুতি উঁচু, এটা হচ্ছে অন্তর্গান্ধার। এইভাবে নিষাদ, বোঝা গেল? কাকলি নিষাদ এইভাবে। এই হচ্ছে সাধারণ স্বর, এটাকেই বলা হয় সাধারণ স্বর, যেটা তোমাদের এখানে লিখেছি অন্তর্গান্ধার আর কাকলি নিষাদ। একটু বোঝার সুবিধার্থে তোমাদের বুঝিয়ে দিলাম। তো সাধারণ কৃতাটা কি? পূর্ণা হচ্ছে 7টি শুদ্ধ স্বরের মূর্ছনাকে বলা হয় পূর্ণা। হ্যাঁ, আর ঔড়বা কৃতা অথবা ঔড়বা কাকে বলা হয়? 5টি স্বরযুক্ত মূর্ছনা। ষাড়বা কৃতা 6টি স্বরযুক্ত মূর্ছনা। সাধারণ কৃতা সাধারণ স্বরযুক্ত মূর্ছনা, অর্থাৎ এই যে দুটো সাধারণ স্বর গা আর নি। বোঝা গেল? চলো, তো এই হচ্ছে মূর্ছনার ভেদ চারটি, পূর্ণা, ঔড়বাকৃতা, ষাড়বাকৃতা আর সাধারণীকৃতা। ঠিক আছে, তো এটা হচ্ছে ভরত মুনির মতে। কার? ভরত মুনির মতে। এবারে আমরা দেখব একটু ভরত মুনি আর সারঙ্গদেব আর আমাদের দামোদরজি কি কি বলেছেন মূর্ছনার ভেদ। একটু আমরা একটা ছক বানিয়ে দেখব। murchana bhed ভিন্ন মতে। আচ্ছা, প্রথমে লিখব ভরত, ভরত মুনিজি, দ্বিতীয় কে? সারঙ্গদেব, সারঙ্গদেব, আর তৃতীয় আমাদের দামোদরজি। চলো, এনাদের মূর্ছনার ভেদ মানে কি কি চারটে যে মূর্ছনা ওনারা বলেছেন এনারা, এই চারটে মূর্ছনা এখানে তোমাদেরকে বানিয়ে দিই, 1 2 3 আর 4। আচ্ছা, প্রথম মূর্ছনার নাম তোমরা জানো, এখানে ইনি কি বলেছেন? পূর্ণা, তাই না? সরি, murchana বলছি, মূর্ছনার ভেদ পূর্ণা। তারপরে হচ্ছে ঔড়বাকৃতা, ঔড়বা বা অথবা ঔড়বাকৃতা, ঔড়বাকৃতা, তারপরে ষাড়বাকৃতা, ষাড়বাকৃতা, তারপর সাধারণীকৃতা। এই হচ্ছে ভরতমুনির মূর্ছনা ভেদের নাম। চলো, সারঙ্গদেব কি বলেছেন? শুদ্ধা। পূর্ণাটাকে কি বলেছেন? শুদ্ধা। আর দামোদরজিও এটাকে শুদ্ধা বলেছেন, শুদ্ধা। অর্থাৎ সাতটি শুদ্ধ স্বরযুক্ত murchana, বোঝা গেল? আর যেটাকে এনারা ঔড়বাকৃতা বলছেন, হ্যাঁ, এটাকে কিন্তু ইনারা আলাদা বলছেন, মানে আমাদের সারঙ্গ দেব এটাকে বলছেন সান্ত্রা। এটা সান্ত্রা, সমস্ত বুকে গ্রন্থ সান্ত্রা দেওয়া আছে। হ্যাঁ, আমরা যেমন বলি অন্তর্গান্ধার যুক্ত, এটা হয়তো অন্তরা জায়গায় হয়তো সান্ত্রা প্রিন্ট হয়ে গেছে, এটা যারা শোধ করবে অর্থাৎ যারা রিসার্চ করবে তারাই বলতে পারবে এটা সান্ত্রা। তো সান্ত্রা, ঔড়বাকৃতাকে সান্ত্রা বলছে, আর দামোদরজি কি বলেছেন এটাকে? অন্তর্সংহিতা, অন্তর সংহিতা, অন্তর্সংহিতা। আর ষাড়বাকৃতাকে আমাদের যেটাকে বলছে, আচ্ছা, ঔড়ব সান্ত্রা আর অন্তর্সংহিতা এখানে বোঝো তোমরা, এটা সান্ত্রা কথার অর্থ হচ্ছে অন্তর্গান্ধার যুক্ত murchana, বোঝা গেল? এগুলো কিন্তু ঔড়বাকৃতার মতন নয়, মানে 6 সুরযুক্ত নয়, বোঝা গেল? মানে এগুলো কিন্তু 7 স্বরযুক্ত, এই সান্ত্রা আর অন্তর্সংহিতা এগুলোতে কিন্তু 7টাই স্বর ব্যবহার হয়েছে। মানে ঔড়বাকৃতা, এই ঔড়বাকৃতা আর ষাড়বাকৃতা এগুলো কিন্তু murchana তান বলেছেন ভরতমুনি, মনে রাখবে তোমরা, যার সংখ্যা হচ্ছে 84। আর এগুলো কিন্তু murchana তান নয়, এগুলো হচ্ছে আমাদের মূর্ছনার ভেদই। মূর্ছনার ভেদই, কিন্তু সাতটি সাতটি করে স্বর ব্যবহার হয়েছে। কিন্তু এই দুটোর মধ্যে কি ব্যবহার হয়েছে এখানে লিখে দিই, অন্তর্গান্ধার যুক্ত, অন্তর গান্ধার যুক্ত murchana, অন্তর্গান্ধারযুক্ত murchana, সান্ত্রা আর অন্তর্সংহিতা, বোঝা গেল? অন্তর্গান্ধার অর্থাৎ এই মূর্ছনাতে শুধু অন্তর্গান্ধারটাই আমাদের সাধারণ অর্থাৎ বিকৃত স্বর ব্যবহার হয়েছে, ওকে তো বিকৃত বললে হবে না, সাধারণ স্বরগুলো। আচ্ছা, সারবাকৃতা, এটাকে এনারা বলছে সকাকলি, সারঙ্গদেব বলছেন সকাকলি, সকাকলি। আর আমাদের দামোদরজি বলছে কাকলি সংহিতা, কাকলি সংহিতা। এই কাকলি এগুলো লয় দীর্ঘই হবে, এগুলো তোমরা দেখে নেবে। তো যেমন তোমরা দেখলে শান্ত, এখানে অন্তর্গান্ধার যুক্ত, আর এটা তো তোমাদেরকে বলতে হবে না, কাকলি সংহিতা লেখা আছে, কাকলি, কাকলি সংহিতা, তার মানে এটা হচ্ছে কি কাকলি নিষাদ যুক্ত murchana, বোঝা গেল? কাকলি নিষাদ যুক্ত murchana. আচ্ছা, এরপরে হচ্ছে অন্তিম যেটা, এটা হচ্ছে সাধারণ কৃতা, আর এটা হচ্ছে সকাকালান্তর। এটাকে আমাদের সারঙ্গদেব কি বলেছেন? সকাকালান্তর, সকাকালান্তর, সকাকালান্তর। আর অন্তর সংহিতা, অন্তর কাকলি সংহিতা, দামোদরজি কি বলেছেন? অন্তর কাকলি সংহিতা, অন্তর কাকলি সংহিতা। তো এগুলো কি? এটা হচ্ছে দুইটো সাধারণ স্বরযুক্ত, অর্থাৎ কাকলি নিষাদ, অন্তর্গান্ধার আর কাকলি নিষাদ যুক্ত, অন্তর গান্ধার প্লাস কাকলি নিষাদ যুক্ত murchana, বোঝা গেল? অন্তর অন্তর দেখো, শুদ্ধা হচ্ছে পূর্ণা, শুদ্ধা আর শুদ্ধা, এগুলো হচ্ছে শুদ্ধ স্বরযুক্ত murchana, এখানে কোনো সাধারণ স্বর ব্যবহার হয়নি। আর সান্ত্রা আর অন্তর্সংহিতা হচ্ছে অন্তর্গান্ধারযুক্ত murchana, কাকলি আর কাকলি সংহিতা এটা হচ্ছে কাকলি নিষাদযুক্ত, আর তোমার কাকলি সকাকালান্তর আর অন্তর্কাকলি সংহিতা এটা হচ্ছে অন্তর্গান্ধার আর কাকলি নিষাদযুক্ত murchana, বোঝা গেল? এই ছিল আমাদের murchana bhed। murchana bhed কয়টি? না, murchana bhed হচ্ছে চারটি, এটা একটু মনে রাখবে। আর আর কি কি আমাদের মূর্ছনার ভেদগুলো আছে, যেমন ভরতমুনি পূর্ণা, ঔড়বাকৃতা, তোমাদের তুলে দিতে পারে এইভাবে যে ঔড়বাকৃতা কার সাথে সম্পর্কিত, ষাড়বাকৃতা কার সাথে সম্পর্কিত, সাধারণীকৃতা কার সাথে সম্পর্কিত, কীভাবে প্রশ্ন দেবে বলা মুশকিল। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।